Morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর দেখো সকাল সকাল তোড়জোড় লেগে গেছে এখানে খাবার দাবারের। আর দুটো বাচ্চা এইমাত্র পড়ে উঠলো, জিয়া এখনো পড়ছে, আর জিদার তুর্যকে এইমাত্র পড়িয়ে উঠলাম। আর তুর্যকে মা আবার খাওয়ালো, ও পড়ে ঠরে খেলো। আর জিয়া যেহেতু একটুখানি বড়, এখনো পড়ছে ও। আর এখানে মাসি দেখো রুটি করেছে, ঘুগনি করেছে। এই যে এই দেখো মাসি হচ্ছে রুটির সাথে ঘুগনি করেছে আজকে ব্রেকফাস্টে। এই দেখেই মনে হচ্ছে কত সুন্দর হয়েছে ঘুগনিটা। মাসি এখন সবজি কাটছে, মা চা করছে, বৌদি বেড়ে দিল। সবাই কাজে ব্যস্ত, নিজ নিজ কাজে।
এই চাটা নে।
ওই গ্যাসটা একটু কমাই।
দাঁড় কমাচ্ছি। কেন
দুধ চা হয়েছে, দুধ চা।
হ্যাঁ, দুধ চা হয়েছে।
চাটা রাগ করো না।
মাসির হাতে দুধ চা খুব ভালো লাগে খেতে, খুব ভালো করে, ঘন ঘন।
হ্যাঁ, তো চলো আজকে সারাটা দিন কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আমাদের তো ব্রেকফাস্ট কমপ্লিট, তোমরা দেখেছিলে। আর মাসিদের না উপরের কলটা একটুখানি ডিস্টার্ব করছে, তো মাসি মাঝে মাঝে পুকুরে অনেক জামাকাপড় হলে কাচে, কিন্তু আজকে কাচতো না, আজকে কলেই কাচতো। কিন্তু কলটা এরকম হওয়াতে মানে ভেঙে গেছে মুখটা, আর অনবরত জল পড়ে যাচ্ছে। তাই জন্য পুকুরে দেখো মাসিদের পুকুর, এটা পুকুরে কিন্তু কত কাছাকাছি নিয়ে বসেছে। আর আজকে রান্না বান্নায় ছুটি মাসির, আজকে বাবাই দাদার ছুটি। বাবাই দাদা বললো রান্না করে আমাদের খাওয়াবে। তো চলো দেখি বাবাই দাদা কি রান্না করছে। কালকে মাসি রান্না করেছে, আজকে বাবাই দাদা যেহেতু ছুটি, বাবাই দাদা রান্না করছে।
ফুলকপি ভাজছে। কি করবি? ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ঝোল। ও ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ঝোল করবে। দুটো বাচ্চাকে কিন্তু আমি স্নান করিয়ে দিই, তেল মাখিয়ে স্নান করিয়ে দিলাম।
একটু গরম জলে ভিজিয়ে দিলে ভালো হতো।
আর দায়িত্ব হচ্ছে দুটো বাচ্চাকে দেখা, কারণ কি বলতো ওরা ভীষণ দুষ্টুমি করছে, ওই জন্য ওদেরকে একা ছাড়া যাবে না। ওই জন্য তেল ঠেল মাখিয়ে স্নান টান করিয়ে আমার কাছে রেখে দিয়েছি, তারপরে আমি স্নানে যাব। সবাই যে যার মতন কাজে ব্যস্ত তো। এই দাঁড়া দাঁড়া মাম, এরকম করিস না, ওদেরকে সামলানো যাচ্ছে না, দুজন এত অত্যাচার করছে, এত দুষ্টুমি করছে। দেখো দেখো, এখানে আলু ভেজে রেখেছে, ফুলকপি ভেজে রেখেছে, পাশে গরম জল বসিয়ে রেখেছে। ডিমগুলো এখনো ভাজা হয়নি, ভাজবে। হুম,
লঙ্কার গুঁড়ো।
ভাজ।
বাচ্চারা খাবে তো সব।
তো এখন আমি স্নানে যাব, আমি আসলে মা যাবে, আর আমি স্নান করে পুজো দেব। পুজো দেওয়া হয়নি, পুজোটা আমি দিয়ে দেবো। সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু, দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে। রাঁধুনি রান্না কমপ্লিট আমাদের। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন আমি পুজো দেব।
মাখিয়ে দাও।
আমরা খেলছি। ভালো না খেলনাটা? মেকআপ করাবো। আচ্ছা, এগুলো নিয়ে খেলি।
তুলসী পাতা কোথায় গো? তুলসী পাতা দেবো ভোগে।
ওখানে একটা ছোট্ট একটা আছে দেখো, এই একটাই।
ক্লিপ, এ দেখো ক্লিপ, এ দেখো ক্লিপ, এ দেখো সব মেকআপের জিনিস। আর জলের এই যে এটা চার্জার।
মাসিকে দেখিয়ে দিই।
মাসি এখন ভাত বাড়ছে আমাদের সবার। আর আজকে না আলুর চোখা হয়েছিল, মানে লঙ্কা তেল দিয়ে সুন্দর করে আলু মেখেছিল মাসি, আলুর চোখা, তারপরে টমেটো আর ধনে পাতা দিয়ে মুসুরির ডাল হয়েছে। আর হয়েছে হচ্ছে দেখলেই বাবাই দাদা রান্না করেছিল ফুলকপি দিয়ে হাঁসের ডিমের কারি মতন। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু হয়েছে। এই না মাসি,
বাচ্চাগুলো কোথায়? বাচ্চাগুলো
ওই তোদের ঘরে। সন্ধ্যাবেলা অফিস থেকে তুর্যর পাপা চলে এসছে। এখন আমরা কিন্তু সবাই মিলে রেডি হব। আগে তুর্যকে আর জিয়াকে খাওয়াবো, খাইয়ে রেডি হব। রেডি হয়ে এখন কিন্তু আমরা সবাই মিলে মেলায় যাব। আমিও কিন্তু রেডি হয়ে গেছি, এখন আমরা মেলায় যাব। আর বৌদি রেডি হচ্ছে, তুর্যকেও রেডি করে দিলাম হয়েছে।
বাবা শোনো,
গেলাম বাজার
এখন ওকে খালি জ্যাকেটটা পরাবো, জ্যাকেট পরাইনি, বাদ বাকি রেডি করিয়ে দিয়েছি। চুল টুল আবার এলোমেলো করেছে, আবার ঠিক করতে হবে। আর এই ড্রেসটা পরেছি।
ই লাফায় না।
গেলাম বাজারে গেলাম। পাপা, পাপা আমাদের স্কুলে একটা আছে।
তরুণ অফিস থেকে আসার পর তরুণকে ঘুগনি গরম করে দিলাম। মাসি বলল যে তরুণকে কিছু খেতে দিতে, ঘুগনিটা একটু গরম করে পেঁয়াজ লঙ্কা কেটে ধনেপাতা দিয়ে দে। তো আমি হচ্ছে তরুণকে তাই দিলাম। এখন ঘুগনিটা খেয়েছে, খেয়ে বলছে এত ভালো হয়েছে ঘুগনিটা। আর সত্যিই ঘুগনিটা ভীষণ ভালো হয়েছিল খেতে। তারপরে সবাই মিলে একসাথে মেলায় যাব। বৌদিও কিন্তু রেডি হয়ে গেছে,
এটা পেছনে ব্যাগ।
আমিও কিন্তু রেডি।
কোনটা আবার মাথা ঘুরায় মাম?
লাগাতো লাগাতো এটা।
দাঁড়াও, ধরো ধরো,
আমি চড়বো কি জানিস,
গরম লেগে গেল।
দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়াও দাঁড়াও মামা।
বলের ওইটা, ওর মধ্যে অনেক কিছু থাকে। নাগরদোল্লা, বলের ওইটা নাগরদোল্লা চড়বি।
ও লাগে টুপি পরা, বাইরে হাওয়া চলছে কিন্তু।
Very very Christmas.
Ready, মাসিও রেডি। দাঁড়া দাঁড়া, মাও রে।
আমি আজকে চুড়িদার পরেছি।
দিদান বললো, দিদানকে জিজ্ঞাসা করলাম তাড়াতাড়ি খেয়ে নাও আমরা মেলায় যাব।
হ্যাঁ
এবার আমি শাড়ি পরে নি, আমি শাড়ি পরবো না চুড়িদার পরবো?
হ্যাঁ
বললো তুমি শাড়ি পরো। আর আমি বললাম তোমার দিদান কি পরবে? বললো দিদান চুড়িদার পরবে, তুমি শাড়ি পরবে।
জি।
আমাকে চুড়িদার পরালো
আর হচ্ছে মাসি হচ্ছে শাড়ি।
আর দিদিকে হলো শাড়ি পরতে বললো, ও ঠিক করে দিল আমাদেরকে কে কি পরবে।
কে কি পরবে। সুন্দর লাগছে সবাইকে, বৌদিকেও ভালো লাগছে খুব। বৌদিকে ভীষণ সুন্দর লাগছে। বৌদি আজকে এই গাউনটা পরেছে।
দার্জিলিং গিয়ে
হ্যাঁ
এই ও হলুদ পরবে, ও ব্ল্যাক পরবে টুপি এখন।
হ্যাঁ পরো।
তাহলে ব্ল্যাক টুপি
ব্ল্যাক টুপি লাগবে কি গো? তোর সাথে টুপি সেট করা ওর লাগবে না। যাই
আচ্ছা আমি বার করে দিই, কোথায় এটার ভিতরে তো
চাবি নিয়ে চলে আয়, বাবা তো বাড়ি নেই, আমার ব্যাগে দিয়ে দে।
আবার আর একটু জোরে।
হ্যাঁ জিয়া পড়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি কানেরটা আমার কাছে আছে জুই, কানেরটা আমার
এই না, যেতে যেতে কলু কলু করবি না। এই জিয়া দিদি কোলে উঠছে, নিও না, ও বললেই নেবা না। ওই তো নিয়ে নে। কালো জ্যাকেট ওই তো।
হাজবেন্ড আমার দেখা হয়েছিল না, ব্লগারের দুষ্টুর হাজবেন্ড এটা।
হ্যাঁ কোনটা কোনটা?
এটা যেমন তাকে আগে কোনোদিন শোনেনি, ভাইবার গুণে, তোমার প্রেজেন্টেশনের গুণে হলো যে জিনিসটা, এটা কিন্তু একটা দারুণ কৃতিত্বের ব্যাপার বলে আমি মনে করি।
দাঁড়াও।
এবার দাঁড়া, একটা ফটো তুলবো।
দারুণ ব্যাপার, খুব ভালো, ভেরি গুড।
এই শোনা, হাট না, বাবার কষ্ট হয় তো।
এখানে এখানে
হ্যাঁ।
এখান থেকে গোল্ড প্লেটেডের একটা চূড় কিনলাম। অনেক দূরে বিয়ে বাড়ি হলে না মানে গোল্ডেরটা পরা যায় না, অরিজিনাল গোল্ডেরটা, তো এগুলো ভীষণই কাজে লাগে। তো ওখান থেকে একটা কিনে নিলাম। আর এখানে মাসি বসেছে, এখানের ওড়নাগুলো ভীষণ মাসির পছন্দ হয়েছে, বলে কি তুই একটা নে, আর বৌদিকে বলছে বৌদিকে একটা নিতে। তো অনেক দাম, 1700-1800 টাকা দাম, না না 900 টাকা না 1000 টাকা এরকম দাম, ভুল বললাম, 900 টাকা না 1000 টাকা দাম, সেজন্য আর নিইনি। ভালো লাগছিল বেশ, কিন্তু এত দাম তো আর নিইনি। একটু গায়ে দিয়ে দেখছিলাম প্রথমে, গায়ে দিয়ে দেখার পর ভীষণই ভালো লাগছিল।
অনেক অনেক ধন্যবাদ। এবং সামনে উপস্থিত প্রত্যেককে আমার অনেক ভালোবাসা, সাথে কৃতজ্ঞতা বন্দনা। এখানে বন্ধু টিম আছে নাকি? একটু দেখি তো, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এখানে? আচ্ছা বলছি, হোয়াটসঅ্যাপ গ্রুপের বন্ধুরা এখানে কেউ আছে? কটা গ্রুপ আছে দেখি, হাত কোথায়? হ্যাঁ, এইদিকে আস্তে আস্তে হাত উঠছে। ও এইদিকে আছে।
ভালো লাগছে।
একা একা গিয়ে কি হবে? ছেলেরা ভাবে যে আমরা দল করে যাবো, মেয়েগুলোকে বাগে পাবো। আর ছেলেরা এরকম ভাবে মেয়েরা ভাবে যে একটু ভালো করে সাজুগুজু করি, ক্লাসটা বেশি। বল হরি হরি বল। তাই টাকা থাকলেও হবে না, ভালো খেজুর গুড় খেতে গেলে খুব ভালো খেজুর রসের দরকার। আর ভালো রস খেতে গেলে না
মেলার এই জনতানি বলে একটা দোকান ছিল, এই দোকানের চুড়িগুলো জাস্ট অসাম ছিল। মানে স্টোনের চুড়ি দেখলে মনে হবে কি সেই কল্যাণ মালাবারে যে স্টোনের যে সোনার মধ্যে স্টোনের চুড়িগুলো থাকে না, সেম ওরকম ডিজাইনের, এত সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ি ছিল না। তো আমরা সবাই নিয়েছি, মাসি নিয়েছে, মা নিয়েছে, আমি নিয়েছি, বৌদি নিয়েছে, সবাই নিয়েছে। আর এখানে দেখো ইনি গান করতে এসছে।
করেছে, তাদের প্রত্যেককে উৎসব কমিটির পক্ষ থেকে সর্বোপরি। এবং আপনাদের আরেকটা কথা বলি, এই যে আপনারা 10 বছর ধরে বছরের শেষে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, তিনি আজকে আমাদের মধ্যে নেই, সার্থক লাভ করবে তখনই আমরা যারা 100-র উপরে ছেলে গত 1.5 মাস ধরে এই পরিশ্রম করে চলেছে, যে মিডিয়া আপনাদের ঘরে ঘরে গিয়ে এই সংবাদ পৌঁছে দিয়েছে যে 20 তারিখ থেকে।
যা স্লিপে গিয়ে উঠতে হয়। এ স্লিপে অটো।
এ মাম এখানে লাফা।
হ্যাঁ আমি দিয়েছি। হ্যাঁ দাঁড়া, পরে যা, তুই পরে যাবে।
এ মাম না দিক না, কানাই দিক, কানাই দিক। তো এই হচ্ছে একটা বাংলাদেশ থেকে দোকানে এসছে, প্রতি বছরই আসে মেলায়। তো এই একটা শাড়ি মসলিন বলছে, তো আমার ভীষণ পছন্দ হয়েছে আগের দিন দেখে। সেম শাড়ি মাও এসে ওটাই পছন্দ করেছে। আর আরেকটা নীল এই যে ব্লু শাড়িটা, ওটা দেখে আমার পছন্দ হয়েছে। সেম শাড়ি মাসি এসে দেখো ধরছে, এই শাড়িটা মাসি এসে পছন্দ করেছে। মানে আমার দুটো শাড়ি ওরা দুই বোন এসে পছন্দ করেছে। আগের দিন আমার শাশুড়িকে নিয়ে আমি এসে দেখেছিলাম, তো সেই দিন আমি যে দুটো শাড়ি পছন্দ করেছি দোকানে এত শাড়ির মধ্যে আমার মা মাসি ঠিক এই দুটো শাড়িই পছন্দ করেছে। তা আমি তাই বলছিলাম বৌদিকে, দেখো আমার চয়েস আর আমার মা মাসির চয়েস একই টাইপের। আর এখানে তো এরা মানে বল পুলে উঠিয়ে দিয়েছে, তরুণ আর বাবাই দাদা, এরা দুজন মিলে তো যা হুজ্জতি করছে ওখানে, মানে কি বলবো। তো আমি বললাম বেশি অনেক ঘোরাঘুরি করছে তো আর বেশিক্ষণ দরকার নেই, আবার কষ্ট হবে না। খুব হুড়াহুড়ি করছিল, স্কুলেও আছে ওর এই বল পুলটা। আমি বললাম যে বল পুল না উঠে বল পুলে না উঠে তুই অন্য ইয়েতে ওঠো, কিন্তু না, জিয়া দিদি বল পুলে উঠবে, ও বল পুলে উঠবে। তো এই করছে দুজন, আনন্দ করছে, মজা করছে। দুজন একসাথে থাকলে যা দুষ্টুমি করে গো, আমরা পারি না সত্যি। আমি, মাসি, মা, বৌদি চারজন আমরা মানে ফেল হয়ে যাই, এতটাই পরিমাণে ওরা দুষ্টুমি করে, বলার কথা না। তো শাড়িটা দরদাম করে লাস্টে আর নেওয়া হয়নি, মাও নেয়নি, মাসিও নেয়নি, দরদাম করেছে ওরা, উনি কমাবে না, তো সেজন্য আর নেয়নি। চলে এসেছি আমরা কিন্তু মেলা ঘুরে চলে এসেছি। মেলার মধ্যে একদমই ঠান্ডা নেই, মানে গরম, কিন্তু ঘরে আসার পর নাকি ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই জন্য কানের মধ্যে স্টোল দিয়ে নিয়েছি। এত ঠান্ডা লাগছে, মেলা থেকে যেই বেরিয়েছি অমনি ঠান্ডা। মেলায় আসলে ভিড়ভাড় তো, ভিড়ভাড়ের মধ্যে অতটা ঠান্ডা নেই।
গান চলছে।
দাঁড়া, এখন হয়নি।
তুর্যর আর তুর্যর পাপার হচ্ছে বাবাই দাদার ঘরটা ভীষণ পছন্দ। মানে তরুণ অফিস থেকে যখনই যায় বা মাসির বাড়ি যখনই যায় বাবাই দাদার ঘরেই থাকে। আর তুর্যও বাবাই দাদার ঘরটা ভীষণ পছন্দ করে। তরুণ পছন্দ করে কারণ বাবাই দাদা এসে ওই ঘরটায় বসে, আর বাবাই দাদার সাথেই ওর যত গল্প টল্প। আর তুর্য পছন্দ করে বৌদিদের না বালিশগুলো পরপর পরপর দাঁড়ানো থাকে, সব দাঁড় করানো থাকে, ওখান থেকেও খেলতে পারে, লাফালাফি করতে পারে, জিয়া দিদির সাথে শোকেস ফোকেসের জিনিস ধরতে পারে, ওই জন্য ওর ভালো লাগে হচ্ছে বৌদিদের ঘর। আর এমনিও হচ্ছে বৌদি ভীষণ ওকে ভালোবাসে, মানে খুবই ভালোবাসে বৌদি। আর বাচ্চারা দেখবে যে ভালোবাসে সেই ভালোবাসাটা কিন্তু বাচ্চারা বোঝে, সেই জন্য মানে মাসির ঘরে কম থাকে, তার মানে এই না যে মাসি ভালোবাসে না, মাসিও খুব ভালোবাসে, কিন্তু বৌদি যে ওর সাথে সাতটা দেয়, মাসির কি সবসময় এত কাজবাজ করে দেওয়া সম্ভব? সেটা তো সম্ভব না, সেই জন্য। নালে মাসিও ওকে ভীষণ ভালোবাসে, যখনই যাই ওর জন্য আলাদা মাছের ঝোল, মাংস করলে মাংসের ঝোল, মানে ওর জন্য আলাদা। কারণ জিয়া এখন একটু বড় হয়েছে তো, একটু রান্নায় যদি কম ঝাল দেওয়া হয় তো সেই রান্নাটা জিয়া খেয়ে নিতে পারে, কিন্তু তুর্য তো একদমই একটুও মানে একটা লঙ্কাও খেতে পারবে, মানে একটা লঙ্কা দিয়ে তরকারি করলেও খেতে পারবে না, তো ওর জন্য আলাদা করে করে রাখবে, ও কী খাবে সেই চিন্তা মাসি। তো ওরা ভীষণই ভালোবাসে, এই জন্যই আমরা ঘুরে ফিরে ওদের বাড়িতে যাই। আর খুবই ভালোবাসে তুর্যকে। আর বৌদি তো মানে খুবই ভালোবাসে ওকে, খুবই ভালোবাসে তুর্যকে। তো দেখবে বাচ্চারা বোঝে, সেই জন্য ভীষণই ও ভীষণ ভালোবাসে বৌদিকে, মিমি মিমি করতে থাকে। আর এখানে আমি এখন বেগুন সেঁকা করতে চলে এসেছি। বেগুন এখানে সেঁকা হচ্ছে কারণ আজকে কারো জন্মবার মনে হয়। তো যাই হোক, আর মাসিরা হচ্ছে এমনিও বেগুন পোড়ার থেকে বেগুন সেঁকাটাই খায়, মানে মাসি বৌদির কোনো ব্যাপার না, মেশো না বেগুন পোড়ার যে গন্ধটা ওটা অতটা ভালো লাগে না বলে বেগুন সেঁকে মেখে আর কি খেতে ভালোবাসে। তো আজকে রাতের মেনু হচ্ছে রুটি, তার সাথে হচ্ছে বেগুন সেঁকা হচ্ছে মাখা, আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর হচ্ছে তোমার জিলেপি। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। তো জিয়ার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো, খেয়ে ঘুমাবো। আর এই ঘরে আছে হচ্ছে, এই ঘরে তরুণ আর বাবাই দাদা আছে। আর এখানে বাবাই দাদা আর বৌদি মিলে দুটো বাচ্চার জন্য গিফট রেডি করে রেখেছে, কারণ কাল হচ্ছে 25 ডিসেম্বর। তো ওরা আর কি বাচ্চাগুলো ঘুমিয়ে পড়েছে, ওরা আর কি সান্টা ক্লজ যেরকমভাবে ঘুমিয়ে থাকলে গিফট দিয়ে যায়, তাই ও দুটো ঝোলা করেছে, দুটো ঝোলার মধ্যে দুটো বাচ্চার জন্য ওরা গিফট কিনে রেখেছে। সেটা কিন্তু আমিও জানি না। ওরা দুজন সারপ্রাইজ দেওয়ার জন্য হাজব্যান্ড ওয়াইফ মিলে এইসবগুলো করেছে মেলা থেকে, যেটা কিনা আমরাও জানি না, আমাদের সামনে কেনেনি। দেখো জিদানের ঘুমিয়ে পড়েছে, জিয়াও ঘুমিয়ে পড়েছে, ওদের মাথার সামনে আর কি এরকম দুটো ঝোলা দিয়ে যাচ্ছে।
যেটা দেখলে ওরা পরের দিন ভীষণ খুশি হবে, ঘুম থেকে উঠে আর কি ভীষণ খুশি হবে। তো সেজন্য ওদের মাথার সামনে দিয়ে দিয়েছে। আর ওদেরকে তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে আমাকে বলেছে। তো আমাদের তো খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে আর ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু ঘুম পাড়াতে পাড়াতে জানো 12টা 12:30 বেজে গেছে। আমি মনে করি এই জিনিসটা সব বাবা মারই করা উচিত, কারণ এই ছোট ছোট খুশিগুলো বাচ্চারা মানে অনেক অনেক বেশি মানে খুশি হয় এই ছোট ছোট জিনিসগুলোতেই। এমন কিছু বড় গিফট বা দামি গিফট দেওয়ার দরকার নেই, ছোট গিফটও যদি আমরা এরকমভাবে দিই তাহলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়। বাচ্চাদের মনে একটা ভালোবাসা জন্মাবে যে কেউ আমাদের দূর থেকে গিফট দিয়ে যাচ্ছে, দূরে থেকেও কেউ আমাদের ভালোবাসতে পারে। তো সেই ব্যাপারটা আর কি বাচ্চাদের মধ্যে আর কি আসবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।